সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ফ্লাইটটা একটু ডিফারেন্ট। আমাদের আকরাম ভাই উনি নিজেও ভিডিও বানাচ্ছে। আচ্ছা, মজার একটা কাহিনী বলি। আকরাম ভাইয়ের সাথে আমার পরিচয় আরো ধরেন অ্যারাউন্ড 6 মান্থ ধরে। তো দুইবার ইন্টারভিউ দিয়েছেন এরপর আগে ভাই?
জি, ন্যাসমাতে একবার দিয়েছিলাম, ওটাতে আমি নিয়ে নিয়েছিলাম পাসপোর্ট।
আচ্ছা, পাসপোর্ট নিয়ে নিছিল এবং কাহিনী শুনেন, সে কিন্তু এখানে পাস করছিল সাকসেসফুলি।
জি, মেডিকেলের ডেট আসছিল সেদিন।
পাস করে মেডিকেল হয়েছিল না? না মেডিকেল হয় নাই, ডেট আসছিল।
ডেট আসছিল সেদিনকে।
এবং ওনার সাথে একটা ভাই ছিল, উনি এখনো যায় নাই। ভাইয়ের নাম যেন কি?
হারুন।
হারুন ভাই। হয়তো হারুন ভাই ভিডিও দেখবে। তো হারুন ভাই আর আকরাম ভাই দুদিন পরে আসছে, ভাই যাবো না, পাসপোর্ট ফেরত দেন। তো আমি একটু রাগ করছি হালকা, কিন্তু ওই রাগ না, পজিটিভলি আমি সুন্দর করে আগে বই ফেরত দিছি, ঘুরাইছি আপনাদেরকে, সাথে সাথে বই দিয়ে বলছি ভাই এরকম আর কইরেন না।
জি না।
তো উনাদের কনফিডেন্স আমার প্রতি তখন আরো বেশি বেড়ে গেছে, না উনি পাস করার পরে চাওয়া মাত্র বই ফেরত দিছে। তো বই ফেরত দিয়ে দিলাম, নিয়ে গেল। এক মাস পরে আকরাম ভাই আবার আসছে হারুন ভাই সহ, যে ভাই ইন্টারভিউ দিও। তো আমি ওইদিন বললাম আপনারা তো যান না, বলে না না যাবো এবার পরীক্ষা দিয়ে আন। পরীক্ষা দিল এলেক ইঞ্জিনিয়ারিংয়ে 20,000 টাকায়, সিরিয়াসলি অনলি 20,000 টাকা আজকে অবধি পেমেন্ট করছে উনি, মানে এখন টাকা দিচ্ছে। এই যে ধরেন ওনার হচ্ছে টিকিট, কালকের রাতে ফ্লাইট, ম্যান পাওয়ার সব ডান, ভিসাও হয়ে গেছে, মানে কোনো কিছুই পেন্ডিং নাই। তো আমার মাঝখানে 2 দিন হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো আকরাম ভাইয়ের জন্য, এটা আমি ভিডিওতেও বলছি। তো ভাই ওই দিন ফোন দিচ্ছে, দিয়ে বলছে রাকিব ভাই আমার এক আত্মীয় বলছে যে ভিসা এলাকার নামে হয় নাই, প্রবলেম হবে। ভাই আমার তো পুরো ধরেন মাথা হ্যাং। তো ওনাকে আমি ট্রাস্ট করছি, সত্যি কথা বলতে ভাইও আমাকে অনেক ট্রাস্ট করে, যেহেতু আমি আপনাদেরকে নিয়ে কাজ করি, আমি ট্রাই করি যে আমার জায়গা থেকে যতটুকু মানে কনভিনিয়েন্ট হওয়া যায়। আকরাম ভাই যখন বললো যে ভাই টাকা এখন কম আছে, 20,000 আছে, নেন ভিসা করেন, ফ্লাইটের সময় দিব, চোখে আলহামদুলিল্লাহ। আমি ওনাকে ফুললি ট্রাস্ট করছি। তো উনি যখন এই কথা বলছে তখন আমি ওনাকে ভাইকে ফোন দিছি, ভাই আমি কিন্তু আপনার ফ্লাইট না গেলে সুইসাইড করবো। ভাই বলছে না না আপনার সুইসাইড করতে হবে না, আমি টাকার ব্যবস্থা করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে মোটামুটি সলিউশন হয়ে গেছে এবং ফ্লাইটও যাচ্ছে। অ্যান্ড আমি অন রেকর্ড বলতে পারি, মানে ভাইয়ের যেটা কনফিউশন আছে, ভাই এলেকে যারা কাজ করতেছেন অনেকেই আছেন বিদেশ থেকে আমাকে দেখেন, আপনারা জানাবেন যে গত এক বছরে এলেকের নামে কোনো ভিসা হয়েছে নাকি আসাদ হিউম্যান নামে ভিসা হয়েছে, এটা আপনারা আমাকে একটু রিভিউটা দিবেন। অ্যান্ড এখানে আরও একটা লজিক্যাল পয়েন্ট আছে, আকরাম ভাইয়ের ফুফাতো ভাই আছে এলেকে কাজ করে, তো উনি ওনাকেই ফোন দিয়েছে, ভাই আমার তো ভিসা হয়েছে এলেকে, কি করণীয়?
জি।
তো ওনার ফুফাতো ভাইয়ের ভিসাও হচ্ছে আসাদ হিউম্যান নামেই আছে। আলহামদুলিল্লাহ সে ভালো আছে। আমাদের জাহিদুল ভাই আছে, মোটামুটি আমি যে কয়েকজনকে পাঠাইছি এলেক ইঞ্জিনিয়ারিংয়ে কারো ভিসাই এলেকের নামে হয় না, প্রত্যেকের ভিসাই আসাদ হিউম্যান নামে হয়েছে। অ্যান্ড যাওয়ার পরে ভালো আছে, এটার একটা প্রুফ আছে। আমাদের আকরাম সাহেব যাচ্ছে, উনি ওই যে অন রেকর্ড ওনাকে একটু দেখাও, ভিডিও রাখতেছে। এই ভিডিওটা আপনি সৌদি আরবে পাবলিশ করে দিয়েন যদি আপনি এলাকায় কাজ না পান, তাহলে আর কোনো আপত্তি নাই। আমাকে আরেকটা জিনিস বলেন, ওনার দিকে ফোকাস রাখো একটু।
আচ্ছা ঠিক আছে ভাই।
অ্যারাউন্ড ধরেন 3 থেকে 6 মাস আপনি আমার কাছে আসছেন গেছেন, কখনো আমার কথা কাজ অমিল পাইছেন ভাই?
জি জি, সবগুলো কথা কাজে আমি মিল পাইছি ভাই।
কোনোটা অমিল পাইছেন?
জি জি।
টাকা পয়সা নিয়ে কখনো আমরা চিল্লাচিল্লি করছি যে এই টাকা পাঠান নাইলে এটা না, এটা শুধু ক্যামেরা দেখে তা না, কিন্তু একদম প্র্যাকটিক্যাল আলাপ।
না না, টাকা পয়সা কোনো পাইনি। না, প্র্যাকটিক্যালে আমার কখনো টাকার জন্য আমাকে চাপও দেননি, শুধু ওই ফ্লাইটের জন্য আপনি সেদিনকে বললেন যে আমার সুইসাইড করার অবস্থা।
কখনো কোনো প্রবলেম পাইছেন ভাই? এটা বলা স্বাভাবিক, কারণ আপনি দেখেন এতগুলো টাকা, আমি স্টুডেন্ট মানুষ, আমি কই পাবো এত টাকা, স্বাভাবিক না?
জি।
তো সবাই ইয়া ভাইয়ের জন্য দোয়া করেন। আপনার পুরো নাম আর পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে।
ওরে বাবা, চাঁপাইয়ের লোক, চাঁপাইয়ের লোক আমাকে চাপাই দিয়েছিল অল্প।
আমি রাকিব ভাইয়ের ভিডিও দেখে আসছিলাম, আর এসে রাকিব ভাই যেটা যেটা বলছিল আমি সেটাই করেছিলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এবং আপনি সৌদি আরব গিয়ে যদি খারাপ হয় টিকটক বানায় আমার নামে রিভিউ দিয়ে দিয়েন, টিকটকের ভিউ বেশি, ঠিক আছে?
কিন্তু
কবেন যে এই লোক বাটপার মিষ্টি কথা বলে ভিডিও বানাইছে, এগুলো কখনোই হবে না। Focus on me. আমরা টিকিট পাসপোর্ট বুঝাই দিচ্ছি। অ্যান্ড আকরাম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি দেশের বাইরে যাচ্ছে। ভাই দুই তিনটা কথা বলি, আপনারা যারা প্রবাসে যাবেন তাদের জন্য এটা হয়তো কাজে লাগবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে নিজের নামে?
জি আছে আছে।
Okay fine. বিদেশ যাওয়ার পরে অবশ্যই আপনার বাবা মা আপনাকে কষ্ট করে বড় করছে, টাকা পয়সা দিবেন, আপনার ওয়াইফ তার অধিকার আছে, ছেলে সন্তান আছে।
জি জি
বাট আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে আপনার নামে কিছু টাকা পয়সা জমাবেন, সেটা হোক 2000 বা 5000 বা 10,000, প্রত্যেক মাসে অ্যারাউন্ড যদি আপনি 200 রিয়াল করে ফালায় রাখেন 6000 টাকা, বা 300 রিয়াল ট্রাই করেন অ্যারাউন্ড 300 রিয়াল করে ফালায় রাখার জন্য প্রত্যেক মাসে। ধরেন আপনি 5 বছর বিদেশ করলেন, সারা জীবন বিদেশ করা সম্ভব না, সত্যি কথা যেটা। আপনি যখন এর পরবর্তীতে যদি যাইতে চান দেশের বাইরে, আপনার যেন কারো কাছে হাত পাততে না হয়, বা আপনি দেশে এসে বিজনেস করতে চান, একটা দোকান দিবেন, সে ফর এক্সাম্পল একটা ঘর তুলবেন, আপনার টাকা লাগবে। বিদেশে যখন থাকবেন তখন আপনার হচ্ছেন টাকার মেশিন, ফ্যামিলি এটা মনে করে, সবারই ভাই বোনেরও চাহিদা থাকতেই পারে, অবশ্যই তাদেরকে দিবেন, বাট আপনারটা রেখে আপনি ধরেন 1500 রিয়াল ইনকাম করছেন, 300 রিয়াল আপনি রেখে 1200 রিয়াল পাঠিয়ে দেন। টাকা এমন একটা জিনিস আপনি যতই দিবেন ততই চাহিদা থাকবে ভাই, এটা শেষ কোনোদিন হবে না।
জি জি
এই জন্য এটা আমি এই কথা অন রেকর্ড বা অন ক্যামেরা এই জন্য বলতেছি যে আমি দেখছি প্রবাসীরা, আমার কাছে তো আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন প্রবাসীরা আসে, ভাই এখন তো বাইরে যাব, টাকা পয়সা নাই, ভাই আগে কি করছেন, বিদেশ করছে কত বছর, 11 বছর, টাকা কই ভাই ফ্যামিলিকে দিয়ে ফেলছি। আমি আর একবার বলি, ফ্যামিলির লোক আবার আমাকে মানে ভুল বুঝে গালি দিয়েন না ভাই, আপনাদেরকে অবশ্যই দিবে, মেজরিটি আপনাদেরকে দিবে, বাট মাইনরিটি হচ্ছে যেই ছেলেটা প্রবাসে আছে ওরও কিন্তু একটা ফিউচার আছে, ওর লাইফ আছে ভাই। দিন শেষে মানুষ মানে ধরেন আমি যদি আজকে বিপদে পড়ি, হসপিটালে ভর্তি হই, তো আমি ওই প্যারাটা ফিল করবো, অন্য কেউ কিন্তু করবে না। সেম আপনার কাছে আপনার বন্ধু বান্ধব দাম দিবে না, কেউ দাম দিবে না, আত্মীয় স্বজন দিবে না। সুতরাং আমি এই কথাগুলো দুঃখ নিয়ে বলতেছি, এটা একটা নাটক হয়েছে, আপনারা দেখবেন যে একটা প্রবাসী এসে টিকিট করার টাকা নেই ওর কাছে, সব জায়গায় অবহেলিত হচ্ছে।
জি জি ভাই।
সো যেহেতু আমি এই সেক্টরটা নিয়ে কাজ করি, আমার সুযোগ হয়েছে আপনাদের সাথে নিয়ে, প্লিজ যারা ভবিষ্যতে বিদেশে যাবেন বা এখন আসেন বা যাচ্ছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, অন্য কারো অ্যাকাউন্ট না, বড় ভাইয়ের অ্যাকাউন্ট, বন্ধু বান্ধব, এগুলো না ভাই। আমি এমনও ঘটনা দেখছি ওয়াইফ টাকা নিয়ে চলে গেছে ভাই, কোটি কোটি টাকা, মানে এই সে আরেকজনের সাথে চলে গেছে, তার ভালো লাগছে, এখন এটা তার ব্যক্তিগত ইস্যু, সে যাইতেই পারে, we have nothing to say. But যে ছেলেটা টাকা নিয়ে গেল ওর তো পুরো ক্যারিয়ার নষ্ট। সুতরাং কিছু টাকা আপনারা সেভিংস করে রাখবেন, যেন ভবিষ্যতে আপনি খুব সুন্দরভাবে প্রবাসে ইয়া করতে পারেন। হয়তো আমি সারা জীবন এটা নিয়ে কাজ করবো না, আমার পড়াশোনা শেষ হলে আমি অন্য কোনো সেক্টর নিয়ে কাজ করবো, বাট যাদের সাথে কাজ করতেছি আমি চাই আপনারা যারা আমার ভিডিও দেখেন এই ট্রেডের, প্লিজ 100% মানে সেফলি থাকেন এবং কিছু টাকা নিজের অ্যাকাউন্টে সেভিংস করেন। দিন শেষে দেশে এসে যেন আপনি টাকাটাকে ইউটিলাইজ করে বিজনেস করেন, বা হচ্ছে ধরেন যারা ইয়ং আছেন বিবাহ করবেন, বা আবার দেশের বাইরে যাবেন, ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন। আর একবার ইউরোপে যাওয়ার স্বপ্ন না দেখে আপনি একটা মিডল ইস্টের দেশে যান, 3-4 বছর ইনকাম করেন, আপনার পাসপোর্ট হ্যাভি হবে, এক্সপিরিয়েন্স হবে, টাকা পয়সা হবে, এসে বৈধ পথে ইউরোপে যান ভাই। ওই যে ড্রামে করে ট্রলারে করে গেম দিয়ে গিয়া আপনি নিজেও বিপদে পড়বেন, আপনার ফ্যামিলি, বিশেষ করে আপনার আম্মা হচ্ছে কাঁদতে কাঁদতে মারা যাবে। পৃথিবীতে মা হচ্ছে সন্তানকে সব থেকে বেশি ভালোবাসে এবং সেটা নিঃস্বার্থে, মানে বিনা স্বার্থে। আজকের ভিডিওতে অনেক বয়ান দেবে, তার জন্য আমি খুবই দুঃখিত, আসলে এই কথাগুলো অনেক কষ্ট থেকে বললাম। তো আকরাম ভাইয়ের জন্য শুভেচ্ছা, অ্যান্ড আমাকে যারা দেখছেন বা দেখতেছেন বা ভবিষ্যতে দেখবেন, ভালো থাকবেন সকলে। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।